ওরে আমার সোনামার জ্বর আইছে রে, আমার সোনামাটার কি জ্বর আইছে। মা তোমার কি খাইতে মন চায় মা কও, তোমার আমি কি রান্দা খাওয়ামো? আল্লাহ গো তুমি আমার মাইয়ার জ্বরটা ভালো করে দাও আল্লাহ, এখনকার জ্বর তো বেশি ভালো না আল্লাহ, আমি কি করবো মাইয়াটা লইয়া কই যাবো? ও মা, মা গো তোমার কি খাইতে মন চায় মা, তুমি আমার কাছে কও মা। মা মাথায় একটু পানি দিয়ে দে মা, মা ভাল লাগবো।
আম্মা,
এই কি তোমার আবার কি হইলো? হুম
আম্মা আমার মাথাটা ব্যথা করতেছে, শরীরে মনে হয় জ্বর আইছে, না পাসে।
ওই যে দেখো গা আমার খাটের পাশে বক্সে, যেই দেখছে আমার মাইয়াটার জ্বর অমনি আবার নাটক করা শুরু করে দিছে। এখন হ্যাঁ জ্বর আহ্লাদ করতে আইছে, নাটকের আশ্বাস নেই। শোনো বৌমা, এখন সিজন চলতেছে জ্বরের সিজন, একটু একটু শরীর গরম হইলে ব্যাঙ্গা পেরো না, বুঝছো? রান দোগা যাইয়া রান্দার ডরে এখন কুহারা করতেছে। যেই দেখছে আমার মাইয়াটার একটু জ্বর অমনি এই নাটক করা শুরু হয়ে গেছে। আমি রানতে বানতে পারবো না। ও মামা কও কও মা কও, তুমি একটু কথা কও মা, তোমার কেমন লাগতেছে মা, তুমি আমার কাছে কও মা।